ভাই তোরা কি আরম্ভ করলি রে ভাই? তোকে জন্য তুমি ফোনই খুলতে পারতেছি না। হ্যাঁ, এই মানে দুটো তিনটে দিন হয়ে গেল ফোনে ফেসবুক খুললেই খালি দেখি বিচি কাকু বিচি কাকু বিচি কাকু।
有人，
মানে এত বিচি কাকুর এত সরাসরি কি জন্য হচ্ছে? হ্যাঁ, আর কাকু তোমারও বলিহারি, তোমার বয়স হয়ে গেল প্রায় ষাট বছরের কাছাকাছি। ছবিতে দেখলাম তোমার কি সুন্দর একটা বউ বাচ্চা রয়েছে, তা তুমি এই ষাট বছর বয়সে কোথায় হরিনাম নেবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবা, তা না করে তুমি ওই পঁচিশ আঠাশ বছরের ছেলেটার বিসিতে হাত দিছো কেন লিগা? হ্যাঁ, মানে কোন দুঃখে তুমি ওই ছেলেটার বিসি হাতাতে গেছো, তুমি আগে সেইটা আগে কও। মানে তোমার কি আর মানে কি কব গাইস, তোমার কি খাইয়ে দেয়ে কাজ নাই কাকা? মানে তোমার যা দেখলাম গোপ পাকে গেছে, চুল পাকে গেছে, আরো না জানি তোমার নিজের বিসির চুলও মনে হয় পাকে গেছে।
有人，
তাই এই মানে বিসির চুল পাকা বয়সে তুমি যদি একটা পঁচিশ ছাব্বিশ বছরের ছেলের বিচি চটকায় দাও, বিচি চাপে ধরো, হ্যাঁ এ এ কোন স্বভাব কাকু? আমি একদিন জানতাম কি ট্রেনে বাসে মানে আধা বয়সী যে লোকগুলো সেগুলোই নোংরা মেন্টালিটি হয়, ঠিক আছে? মেয়েদের দেখলে খুব নোংরা নজরে তাকায়, খুব নোংরা নোংরা অঙ্গভঙ্গি করে। তা শেষমেশ কাকু তুমি এক মানে তোমার ছেলের বয়সী এক ছেলের বিচি চাপে ধরলা, মানে এটা মানা যায়? হ্যাঁ তোমরাই কও কাকু, এটা কি করলা তুমি? আর তুমি যে কোনো দোষ করো নাই সেটাও তো তুমি কইতেও পারলা না কাকু। ছেলেটা যখন ভিডিওটা বানাইলো, অনেকক্ষণই ভিডিওটা বানাইছে, তুমি তো কোনো ভালো বলতে পারলা না, খালি দেখলাম হা করে তাকায় রয়েছে, তোমার তো বলার কিছুই ছিল না কাকু। তার মানে এটা সত্যি কথা। মানে তুমি যে একবারও যদি একটু বলতা যে না আমি এরকম করি নাই, মিথ্যা কথা, আমরা একটু ভাবতাম, কিন্তু তুমি একটা বারও বলতে পারলা না যে না এটা তুমি করো নাই, তোমার মানে বলতেই পারলা না, তার আগে তোমার সিনেমা হয়ে গেল। মানে কেন কাকু কেন? মানে তুমি যে এই কাজটা করছো এটা কনফার্ম, তুমি নিজেও কনফার্ম, আর আমরা তো ভিডিও দেখে কনফার্মই। মানে কাকু বলিহারি তোমার, তোমার বয়স হয়ে যাচ্ছে প্রায় সাতান্ন আটান্ন বছর বয়স তোমার, নাই নাই করে। তাহলে এই বয়সে তুমি একটা তোমার ছেলের বয়সী একখান ছলের বিসি কেন ধরতে গেছো? মানলাম শীতের দিন তুমি একটা মানে যাত্রী সাথী বুক করছো, তো তুমি বাইকে করে তোমার যেখানে যাবো তুমি সেখানে যাবা। তোমার যদি ধরতেই হয় শীতের কারণে, তুমি তোমার নিজের বিচি দুটো ধরে থাকতা, তুমি কেন অন্যের বিচি ধরতে গেছো? তুমি জানো কারোর জিনিস না বলে ধরাটাকে সেটাকে চুরি বলে, না বলে কারোর জিনিস নেওয়াটাকে চুরি বলে। তুমি কি লিখা তুমি লোকের বিচি ধরতে গেছো? তুমি আগে সেইটার উত্তর দিয়ে যাবা, ঠিক আছে? আর সাপোজ ধরো সাপোজ ধরো কাকু তোমার একটা ইয়াং মেয়ে রয়েছে বাড়িতে, সেই মেয়ের বয়ফ্রেন্ড এখন তোমার মেয়েরে কি করে ডাকবে? তোমার মেয়েরা তো এখন থেকে বলবে বিচি গাল বিচি গাল, তখন তোমার কিরম লাগবে?
有人。
হ্যাঁ একটু ভাবে দেখেছো? কিচ্ছু ভাবনা না কাকু। আর তোমার যখন শুরুতেই গন্ডগোল, তাহলে তুমি বিয়ে করতে গেছো কেন? এটা তো তোমার ভাবতে হতো, হ্যাঁ, যে তোমার যখন বিচির দিকেই নজর, তাহলে তুমি বিয়েটা করতে গেছো কেন? দেখলাম তো তোমার সুন্দর একটা বউ রয়েছে, বউটা তো বেশ সুন্দর দেখতে, একেবারে তো ফেলনা না, একটা বাচ্চা মেয়ে দেখলাম, মেয়ে না ছেলে যাই হোক একটা বাচ্চা দেখলাম। তাহলে ঘরে বউ বাচ্চা থাকার পরেও তোমার যখন বিচির দিকে নজর, তাহলে তোমার শুরুতেই গন্ডগোল, গোড়ায় গন্ডগোল, তাহলে তোমার গোড়ায় গন্ডগোল নিয়ে তুমি বিয়ে করতে গেলে কেন?
কিল্লিকা তুমি বিয়ে করছো সেইটাকে কও, তুমি বিয়ে না করেই থাকতা, ওরকম বিচি মিচি নিয়েই থাকতা তুমি। হ্যাঁ কাকু কাজটা ঠিক করো নাই, তোমার যাই থাকুক না কেন তুমি বিয়ে করছো, তোমার এখন পাল্টানো উচিত ছিল। তুমি এই বয়সে এসে কোথায় করতাল বাজাবা তাই না বাজায় তুমি বিচি বাজায় বেড়াচ্ছ।
有人，
না কাকু মোটেও ঠিক করো নাই। এটা দেখে মানে আমি কি করবো, হাসবো না কানবো না কি করবো বুঝতেছি না, মানে মোট কথা বাড়ি বিরক্তি লাগতেছে। ফোনটা মোটে খুলতেই পারতেছি না কাকু তোমার জ্বালায়। ফোন খুললেই কাকু বিচি চাপছে, কাকু বিচি চাপছে, এ কি? হ্যাঁ একই যন্ত্রণায় পড়লাম আমরা। আমরা এই দেখার জন্য ফোনে নেট ভরি প্রত্যেক মাসে সাড়ে তিনশো টাকা করে। ছি কাকু ছি, কী করবো মানে বলার আর ভাষা নাই কাকু। রাখলাম গাইস, মানে আর কি কব কিচ্ছু আর বলতে পারতেছি না। কি সাংঘাতিক একটা ব্যবস্থা, মারাত্মক সিরিয়াস অবস্থা হয়েছে ফেসবুকটা।
有人。
ছি। গাইস ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। বাই।